অপারেশন ডেভিল হান্টকে স্বাগত জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, ডাকাত, খুনি, সন্ত্রাসী আওয়ামী লীগের নামে এই দেশে রাজনীতি করার কোনো জায়গা নেই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুর্বৃত্তদের ধরার জন্য অপারেশন ডেভিল হান্ট অভিযানকে স্বাগত জানাই। দেশে আওয়ামী দুর্বৃত্তদের নিশ্চিহ্ন করতে সামরিক বাহিনী, পুলিশ এবং ছাত্র জনতা যৌথভাবে কাজ করবে। শনিবার সন্ধ্যায় কিশোরগঞ্জের পাকুন্দিয়া সদর ঈদগাহ মাঠে এক গণসমাবেশে এসব কথা বলেন তিনি।
এবং অভিনন্দন। আজাদি আজাদি। ডাকাত, খুনি, সন্ত্রাসী আওয়ামী লীগের নামে এই দেশে রাজনীতি করার কোনো জায়গা নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অপারেশন ডেভিল হান্ট, দুর্বৃত্তদেরকে ধরার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যৌথ বাহিনীর অভিযান পরিচালনার ঘোষণা দিয়েছে। আমরা এই অভিযানকে স্বাগত জানাই। দেশে অবস্থানরত আওয়ামী দুর্বৃত্তদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সামরিক বাহিনী, পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী এবং ছাত্র জনতা, নাগরিক যৌথভাবে কাজ করবেন। তবে নিরীহ একটা মানুষের সাথে অন্যায় করবেন না। এই দেশে যারাই ক্ষমতায় থেকেছে, কেউ ভারতের গোলামি করে, কেউ পাকিস্তানের গোলামি করে, কেউ মার্কিন পন্থী, কেউ চীন পন্থী, কিন্তু আমরা বারবার বলেছি, কোন পন্থী হয়ে বাংলাদেশকে ঝুঁকিতে ফেলা যাবে না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলা যাবে না। বাংলাদেশের রাজনীতি করতে হলে বাংলাদেশের মানুষের স্বার্থকে প্রাধান্য দিয়ে bangladesh পন্থী রাজনৈতিক দল হতে হবে।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।